হরিরামপুর ব্লকের 6 নম্বর বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রেটনা রামকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির। শুক্রবারের শিবিরে উপস্থিত হন হরিরামপুর ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী ও বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা পারভিন। রাজ্য সরকারের 36টি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে বিভিন্ন স্টল স্থাপন করা হয় এই শিবিরে। বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার মানুষজন এই শিবিরে এসে নিজেদের সমস্যার সমাধান খোঁজেন এবং সরকারি পরিষেবা গ্রহণ করেন। উপস্থিত ছিলেন হরিরামপুর ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী। তিনি প্রতিটি স্টল ঘুরে দেখেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন কিনা তা নিশ্চিত করেন। এ বিষয়ে ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী বলেন,
আজকে দুয়ারে সরকার বাগিচাপুর এখানে মেইন ক্যাম্প। তো এখানে আমাদের 37টা দপ্তরের পরিষেবা দেওয়া হচ্ছে। আর এখানে সকাল থেকেই প্রচুর পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে কাউন্টার রয়েছে আমাদের, সবাই উপস্থিত আছে ব্লক এবং লাইন ডিপার্টমেন্টের। আর সমস্ত জায়গা থেকে পঞ্চায়েতের যারা পরিষেবা নিতে ইচ্ছুক তারা এখানে পরিষেবা নিতে এসছেন, পরিষেবা পাচ্ছেন। সকালবেলা 10টা থেকে আমাদের ক্যাম্প চালু হয়েছে, বিকেল 4টে অবধি চলবে।
এই শিবিরের মাধ্যমে এলাকার মানুষ এক ছাদের তলায় একাধিক সরকারি পরিষেবা সহজেই গ্রহণের সুযোগ পান, যা সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলিকে আরও কার্যকরভাবে বাস্তবায়িত করতে সহায়ক ভূমিকা পালন করছে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা পারভিন বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দুয়ারে সরকারের আয়োজন করা হয়েছে। এখানে 64টি যে প্রকল্প আছে সবগুলোই পরিষেবা দেওয়া হচ্ছে মানুষকে।
তো প্রতিটা স্টল কি আপনি ঘুরে দেখছেন?
হ্যাঁ, আমি ঘুরে দেখেছি, খুব ভালো সুন্দর হয়েছে, ঠিকঠাকভাবে পাচ্ছে।
সাধারণ মানুষ কি পরিষেবা ঠিকঠাক মতো পাচ্ছে? কি বলবেন মানুষকে?
মানুষকে বলবো যে মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাবেন, মানে আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে সব প্রকল্পগুলো।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.